আমাদের দেশের একজন নিকৃষ্ট মানের লোক, এর কোনো রুচি বোধ আছে বলে আমার মনে হয় না। তিনি নাকি আবার আইনজীবী। তিনি শিশির মনিরের বিরুদ্ধে একজন যৌন কর্মীকে যে কোনো কায়দায় হাজির করে মিডিয়ার সামনে এসে বলতেছে
শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়। 19 সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না। শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়, তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো 2019 সাল থেকে সে আমার সাথে ভালোবাসা শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
যে শিশির মনির আমার সঙ্গে ধর্ষণ করেছে, শিশির মনিরের কারণে আমি গর্ভবতী, শিশির মনির আজকে 19 সাল থেকে এই পর্যন্ত আমাকে ব্যবহার করতেছে, শিশির মনির একজন সমকামী। মানে শিশির মনিরের বিরুদ্ধে যত কিছু বলার দরকার সব ওই যৌন কর্মীকে দিয়ে। আমাদের হৃদয়ের মানুষের যখন এরকম আঘাত আসলো তখন আমরা কি বসে থাকবো? আমরা খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে ওই যে কারুন মুসার বিরুদ্ধে যে একটা অবজেকশন দিয়েছিল না, কারণ মুসার বিরুদ্ধে বলেছিল মুসা অমুক মহিলার সঙ্গে ধর্ষণ করে বাচ্চা তৈরি করেছে। আমরা ওইটা চিন্তা করে, ওই কোরআনের ওই আয়াত চিন্তা করে, সূরা আহজাবের ওই আয়াত চিন্তা করে ওই মহিলার খুঁজতে খুঁজতে বের করা হলো। বের করার পরে ওই মহিলা গতকাল মিডিয়ার সামনে এসে বলেছে, উমুক উকিল, আমি আর ওই লোকটার নাম নিলাম না, কারণ সকলের নাম নেওয়া আবার শোভা পায় না। ওই উকিল আমাকে প্রলোভন দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে শিশির মনিরের বিরুদ্ধে এই কথাটা বলতে আমাকে বাধ্য করেছে। এই কথা যখন উনি বললেন তখন জাতি প্রকৃত সত্যটা কি বুঝে গেল না ভাই? এই কথা বলেন, বুঝে গেল না? তাহলে আপনাদের অস্তিত্ব থাকলো কোথায়? দয়া করে এই নোংরামি খেলা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ইয়া রাসূলুল্লাহ, বেশি জায়গা দখল করিনি, কয় হাত? নবী বললেন জায়গাটা ফিরাইয়া দাও। এবার নিজের পরিচয় বলতেছে, আমি এত বছর এই ছিলাম, আমি এই দল করেছি, আমি এই করেছি, সেই করেছি। নবী মিসকে হাসি দিয়ে বললেন, ইহুদির জায়গা ফিরাইয়া দাও। মুসলমান আমার পরিচয় দিয়ে তুমি চান্দা তুলবা, আমার পরিচয় দিয়ে তুমি টেম্পো স্ট্যান্ড দখল করবা?
আমার পরিচয় দিয়ে লোকের পুকুর দখল করবা, তুমি আমার দলের কেউ না, কেউ না, কেউ না। এ কথাটা জামাতের আমির বলতে পারে, আপনি কেন বলতে পারেন না? আপনি কেন বলতে পারেন না? আপনি কেন বলতে পারেন না? আমার ভাইয়েরা, হয়েছে। আল্লাহ নবী বললেন, জায়গাটা কি করো? হ্যাঁ, কথা বলেন, জায়গাটা কি করো? মুসলমান নামক মুনাফিক খুশি না বেজার? আরো জোরে বলেন। ফিরে আসতেছে, জায়গাটা নিলাম কিন্তু রাখতে পারলাম না, হায় রে ব্যথা। আসতে আসতে হঠাৎ করে ওমরের বাড়ির পাশে এসে দাঁড়িয়ে ওই হুজুর, ওই মুনাফিক বলতেছে, নবী তো কোনোদিন স্কুলে পড়েনি, নবী তো লেখাপড়া জানে না, লিখতেও জানে না, পড়তেও পারে না, আইন সম্পর্কে ভালো ধারণা নাই। ওমর আমাদের সমাজে লেখাপড়া জানা, আইনের বই তার বাড়িতে কোনো কান খুঁজলি পাওয়া যেতে পারে। চলো তো রায়টা তার কাছে নিয়ে যায়, তিনি উত্তম রায় দেবেন, এটা তুমিও মেনে নেবা, আমিও মেনে নেব। ইহুদি পড়ে গেলেন বিপাকে, হাইকোর্টের রায় হয়ে গেছে, এখন নিচের কোর্টে আসি কি করে? হাইকোর্ট মানে নবীর কোর্ট, কথা বলেন ঠিক না বে ঠিক? শিশির মনির বলে আমাদের দেশের একজন আইনজীবী আছে, জামাত বিএনপির যত ক্রিটিক্যাল মামলাগুলো আছে সব তিনি পরিচালনা করছে। তিনি একটা কথা বলেছে, তার কাছ থেকে আমরা শুনতে চাই আর না চাই তিনি বলেছেন। বলার পরে গত পরশুদিন আমাদের দেশের একজন নিকৃষ্ট মানের লোক, এর কোনো রুচি বোধ আছে বলে আমার মনে হয় না, তিনি নাকি আবার আইনজীবী, তিনি শিশির মনিরের বিরুদ্ধে একজন যৌন কর্মীকে যে কোনো কায়দায় হাজির করে মিডিয়ার সামনে এসে বলতেছে শিশির মনির আমার সঙ্গে ধর্ষণ করেছে, শিশির মনিরের কারণে আমি গর্ভবতী, শিশির মনির আজকে 19 সাল থেকে এই পর্যন্ত আমাকে ব্যবহার করতেছে, শিশির মনির একজন সমকামী। মানে শিশির মনিরের বিরুদ্ধে যত কিছু বলার দরকার সব ওই যৌন কর্মীকে দিয়ে। আমাদের হৃদয়ের মানুষের যখন এরকম আঘাত আসলো তখন আমরা কি বসে থাকবো? আমরা খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে ওই যে কারুন মুসার বিরুদ্ধে যেটা অবজেকশন দিয়েছিল না, কারণ মুসার বিরুদ্ধে বলেছিল মুসা উমুক মহিলার সঙ্গে ধর্ষণ করে বাচ্চা তৈরি করেছে, আমরা ওইটা চিন্তা করে ওই কোরআনের ওই আয়াত চিন্তা করে, সূরা আহজাবের ওই আয়াত চিন্তা করে ওই মহিলার খুঁজতে খুঁজতে বের করা হলো। বের করার পরে ওই মহিলা গতকাল মিডিয়ার সামনে এসে বলেছে, উমুক উকিল, আমি আর ওই লোকটার নাম নিলাম না, কারণ সকলের নাম নেওয়া আবার শোভা পায় না।
ওই উকিল আমাকে প্রলোভন দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে শিশির মনিরের বিরুদ্ধে এই কথাটা বলতে আমাকে বাধ্য করেছে। এই কথা যখন উনি বললেন, তখন জাতি প্রকৃত সত্যটা কি বুঝে গেল না ভাই? এই কথা বলেন, বুঝে গেল না? তাহলে আপনাদের অস্তিত্ব থাকলো কোথায়? দয়া করে এই নোংরামি খেলা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর রায় পছন্দ হলো না, রায়টা কার কাছ থেকে নেবে? ওমরের কাছ থেকে নেবে। এবার ওমরের বাড়ি দুইজন হাজির হলেন, ওমরের কাছে বাদী বিবাদী বক্তব্য পেশ করলেন। পেশ করার পর ওমর কি রায় দেবেন ওটা ওমরের ব্যাপার। হঠাৎ করে ইহুদি বললেন, ভাই ওমর, এই জমির রায় কিন্তু নবী মুহাম্মদ একবার দিয়ে দিয়েছে, তোমার ভাইয়ের পছন্দ হয়নি, তাই তোমার কাছে আবার আসছে। হযরত ওমরের চোখ বড় হয়ে গেল, পশমের গোড়া দিয়ে ঘাম বাহির হচ্ছে। হায় রে কপাল পোড়া, নবী মুহাম্মাদের রায় পছন্দ হলো না, আবার আমার কাছে রায়, দেখি ওর একটা আসল রায় দিয়ে দেই। ঘরের ভিতরে ঢুকলেন, তরবারি বাহির করলেন, দুইজনকে মাথা নিচু করে বসতে বললেন। এবার হযরত ওমর তরবারিটা বাহির করে মুসলমান বিশর নামক ওই মুনাফিকের কাল্লার পরে একটা আঘাত করলেন, মাথাটা আলাদা হয়ে গেল, বডিটা আলাদা হয়ে গেল। হযরত ওমরের তরবারির মাথা দিয়ে রক্ত ঝরতেছে। মুসলমানগুলো ছুটে চললেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, বলেছিলাম না ওমর আমাদের লাইনে আসবে না, ওমর একজন মুসলমান হত্যা করেছে। নবী ওমরকে ডেকে বললেন, তখন ওমরের হাতে তরবারি, নবী ওমরকে ডেকে বললেন, ওমর তুমি একজন মুসলমান হত্যা করলে কেন? সে তো মুহাজির মুসলমান। নবী আর ওমরের ভিতরে যখন কথোপকথন চলছিল, জিবরিল এসে আয়াত নাজিল করে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিচার করে দিয়েছেন, এই বিচার যেই মুসলমানের পছন্দ হয়নি ওটা মুসলমান নয়, ওটা মুনাফিক, ওটা মুনাফিক। তাহলে নবীর বিচার আমাদের মেনে নিতে হবে সন্তুষ্ট চিত্তে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবীর পরে নাজিল হলো যে কিতাবটা, সেই কিতাবটার নাম কি?
তাহলে কোরআনে যা আছে সেটাই মেনে নেওয়া লাগবে না লাগবে না?